মিথ্যে মামলার কেসে শুভলক্ষ্মীকে এবার পুলিশ অ্যারেস্ট করতে বাড়িতে আসলে শুভলক্ষ্মী উচিত জবাব দিয়ে দিল পুলিশ অফিসারকে। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো শুভলক্ষ্মী বাড়ির সবাইকে ডেকেছে নিচে আসার জন্য। তখন সবাই আসে আর শুভলক্ষ্মী তখন বলতে লাগলো, ও তোমরা সবাই বসো, তোমাদের সাথে না আমার আলোচনা আছে। ডোনা তখন বলতে লাগলো, কেন রে শুভ, হঠাৎ করে সবাইকে তুই নিজে ডেকে নিয়ে আসছিস, কি এমন দরকার পড়েছে যে সবাইকে নিচে আসতে হবে আর তোর কথা এবার শুনতে হবে? শুভ তখন বলতে লাগলো, শুনলো না, তুই এভাবে কথা বলিস না, তুই বল, তোকে একটা কথা বলে রাখি, তুই যেহেতু এখানে এসেছিস তাই এখানের ভাষা, এখানের কালচার সব কিছু তোকে মেনে চলতে হবে। তুই তো ওখানে যতদিন ছিলি ওখানকার সেই ভাষা অভ্যস্ত ছিলি, কিন্তু এখানে যেহেতু এসেছিস এখানের ভাষা নিয়ে তো তোকে অভ্যস্ত হবে। ডোনা তখন বলতে লাগলো, এই শুভলক্ষ্মী কি বলতে চাইছিস? এখানে সবাই বাংলা ঢেই ঢেই করে বলছে, কেউ ইংলিশ বলছে না, আমার না এসব একদম ভালো লাগছে না। শুভলক্ষ্মী তখন বলতে লাগলো, কেন ডোনা, এখানে থাকতে হলে এখানের ভাষায় কথা বলতে হবে, বাংলা ভাষা হলো সব থেকে মিষ্টি ভাষা, আর এই মিষ্টি ভাষায় তো সবাইকে কথা বলতে হবে। ডোনা তখন বলতে লাগলো, ইম্পসিবল, আমার দ্বারা এসব কিচ্ছু সম্ভব হবে না, আমি পারবো না বাবা। তখনই শুভ বলতে লাগলো, কেন পারবি না? যেখানে থাকবি সেখানে সব কিছু নিয়ে অভ্যস্ত থাকতে হয় সব সময়, পারবি না কেন? আর তোকে বলছি, তুই এখানে যেহেতু আসিস বাংলা ভাষার প্রতি তুই একটু মর্যাদা কর, বাংলা ভাষায় কথা বল। আমাদের বাংলা ভাষা যে কতটা মিষ্টি সেটা তো সবাই জানে, আর বাংলা ভাষার প্রতি মানুষ কতটা আকৃষ্ট সবাই বলে, বাংলা ভাষা খুব মিষ্টি একটা মধুর ভাষা, আর তুই এসব কি ধরনের কথা বলতে বলছিস? তখন শুভ ওর কথা শুনে ডোনা বলতে লাগলো, তুই এসব কথা শোনানোর জন্য আমাদেরকে এখানে ডেকে এনেছিস? ডিসকাস্টিং কোথাকার, তোর এসব কথাবার্তা না আমার একদম ভালো না, আমি না তোর কথা আর একদম শুনতে ইচ্ছে করছে না, আমি এখন যাই। মোহনা তখন বলতে লাগলো, দাঁড়া ডোনা, তুই কোথায় যাবি, কোথায় যাবি, তুই এখানে দাঁড়া, তুই আগে আমাদের কথা শুন, তুই সবসময় এভাবে কথা বলতে পারিস না, লোকের সাথে এইভাবে খারাপ ব্যবহার করতে পারিস না। তখনই ডোনা বলতে লাগলো, কেন কেন, এখানে লোকজন না অত্যন্ত ঝগড়াটে, কথা বলার সময় শুধু ঝগড়া শুরু করে দেয়। ডোনা তখন ওর কথা শুনে মোহনা তখন বলতে লাগলো, লোকরা ঝগড়ুটে না, লোকেদের সাথে তোকেই সেইভাবে ব্যবহার করতে হবে, সেইভাবে অ্যাডজাস্ট করতে হবে, না হলে। তখন শুভ বলতে লাগলো, এই তোমাদের সবাইকে যে আমি একটা কালকে গান বলেছিলাম সেই গানটা ধরো তো সবাই। তখন সবাই মিলে গানটা গাইতে থাকে। এইদিকে সবাই যখন গানটা গাইতে থাকে তখন ডোনার অসহ্য লাগতে থাকে। ডোনা তখন বলতে লাগলো, এসব আমার একদম পছন্দ হয় না, এটা শুভ অনেকটা বাড়াবাড়ি করছে। এদিকে কাকাউ, মনিরা, রূপক, ফুলক সবাই মিলে গানটা গাইতে থাকে। অন্যদিকে দেখা যায় শুভলক্ষ্মীর শাশুড়ি রান্না করতে এসেছে, আর তখনই সে মালতীকে বলতে লাগলো, এই তাড়াতাড়ি রুটি করে কর না। তখনই ও বলতে লাগলো, কেন যে আমি এখানে এসেছি পিসিমার কথা শুনে আমার না এখন হাড় মার জ্বলে যাচ্ছে।
এই বলে সবাইকে চা দিতে আসে আর বলতে লাগলো, ধরো তোমরা চাটা খেয়ে নাও, আমার না আর সহ্য হচ্ছে না। অন্যদিকে দেখা যায় শুভলক্ষ্মী সহ আর এই সবাই সে মিনতির সাথে নদিয়ার ব্যবসা নিয়ে কথা বলতে থাকে আর ওরা মশলা নিয়ে ব্যবসার আর বিভিন্ন ধরনের আলোচনা করতে থাকে। মিনতিরা তখন বলতে লাগলো, এই শুভ আয় না নদিয়ায়, আমরা তোদের জন্য একদম রেডি আছি, তোরা আসবি, আমরা তোদেরকে সর্বস্ব চেষ্টা করব হেল্প করার জন্য। তখনই এই শুভলক্ষ্মীর শ্বশুর বলতে লাগলো, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমরা আসবো, আমরা আবার ব্যবসাটাকে নতুন করে শুরু করব। এই বলে যখন সবাই ব্যবসার কথা বলতে থাকে তখনই এই মোহনাকে শুভ বলতে লাগলো, এই ডোনা এদিকে আয়, এখানে তোর ব্যবসার কথা বলছে, আয় তুইও এখানে এসে বসবি। এ কথা বললে তখনই ডোনা বলতে লাগলো, আমার না এসব একদম ভালো লাগে না, এসব ছোট ব্যবসা না আমার পোষাবে না, আমি এসব ব্যবসার মধ্যে থাকতে পারবো না। এইদিকে রান্নাঘরে শুভ শাশুড়ি বলতে লাগলো, একদম লবণ নেই, আমি কি দিয়ে যে রান্না করবো সেটা বুঝতে পারছি না, এই তুই গিয়ে একটু একটু লবণ নিয়ে আয় না। এই কথাটা বলতে সে বলতে লাগলো, না আমি পারবো না, আমি লবণ আনতে পারবো না। তখন শুভলক্ষ্মী শাশুড়ি বলতে লাগলো, এবার কি তাহলে লবণ আনতে জন্য আমাকে বাজারে যেতে হবে? তখন সেখানে চলে এসে আদির বোন, আদির বোন এসে বলতে লাগলো, কোনো চিন্তা করো না, আমি গিয়ে লবণটা না হয় নিয়ে আসি। এই তো ওরা সবাই যখন ব্যবসা নিয়ে কথা বলছে, সবাই ব্যস্ত, তাহলে আমরা গিয়ে এ লবণটা নিয়ে আসি। এই বলে শিরিন সহ ওরা লবণ আনতে চলে যায়। এদিকে ডোনা বলতে লাগলো, এসব ছোট ব্যবসার প্রতি না আমার একদম ইন্টারেস্ট নেই, তোমরা ছোট ব্যবসাটা নিয়ে মেতে উঠেছো, মেতে উঠো, নদিয়াতে গিয়ে তোমরা মশলার ব্যবসা শুরু করবে, দেখা যাক তোমরা কতটুকু করতে পারো। অন্যদিকে দেখা যায় আদির বোন শিরিন দুজন লবণ নিয়ে যখনই চলে আসতে যাবে তখন বান্টি আর বাবিন ওদের রাস্তাটা আটকে ফেলে আর বলতে লাগলো, এই দেখে এই দেখ বিদেশি এই যে মেয়েরা না আমাদের দেশে এসেছে, এবার ওদেরকে নিয়ে চল, ওদেরকে নিয়ে আমরা একটু এনজয় করবো, আনন্দ করবো। এই বলে ওদেরকে আটকে ফেলে। আর তখন ওরা বলতে লাগলো, এই এই কি অসভ্যতা শুরু হয়েছে, আমাদেরকে ছেড়ে দে, ছেড়ে দে। তখনই বান্টি বলতে লাগলো, আরে ওরা তো দেখি খুব ভালো বাংলা বলতে পারে, মামনিরা তোমাদেরকে কি করে ছাড়ি, তোমাদেরকে বাইকের পিছনে বসিয়ে তো একটু ঘোরাঘুরি করতে হবে, আমাদেরকে তো একটু আনন্দ করতে হবে। তখন ওরা বলতে লাগলো, আমরা কি দোষ করেছি, তোরা এভাবে আমাদের রাস্তা আটকেছিস কেন, তোরা এখনো আমার দাদাভাইকে চিনিস না, আমার দাদাভাই না জানতে পারলে তোদের কি অবস্থা করবে দেখবি। এই কথাটা বলতে তখন ওরা বলতে লাগলো, কি করবে রে, এই কি করবে, এই ধর ওদেরকে, ওদেরকে এক্ষুনি আমরা এখান থেকে নিয়ে যাব। তখন বান্টিও বলতে লাগলো, হ্যাঁ হ্যাঁ ওদেরকে এক্ষুনি এখান থেকে আমরা নিয়ে যাব, দেখা যাক কে কি করতে পারে। এই বলে ওদের দুজনের হাত ধরে টানাটানি শুরু করে। ওরা তখন চিৎকার চেঁচামেচি করে, কিন্তু গ্রামের লোকজন সবাই দাঁড়িয়ে দেখতে থাকে, কেউ ওদেরকে হেল্প করে না। আর তখনই পিছন থেকে শুভ এসে বান্টির মাথায় এমন জোরে আঘাত করে, বান্টি তখন মাটিতে লুটিয়ে পড়ে। আর তখনই শুভ বলতে লাগলো, তোরা কি ভেবেছিস, কি ভেবেছিস তোরা অসুররা এভাবে সমস্ত মেয়েদের উপর অত্যাচার করবি আর তোদেরকে কেউ কিচ্ছু বলবে না? আমি এসেছি, আমি স্বয়ং দুর্গা এসেছি। এইরকম তোদের মতো অসুরকে বধ করার জন্য না যোগে যোগে দুর্গার জন্ম হয়। এই বল এ ওদেরকে মারতে থাকে। তখন শিরিন এসে শুভকে জড়িয়ে ধরে কান্না করতে থাকে। শুভ তখন বলতে লাগলো, একদম চিন্তা করবি না, আমি এসে গেছি তো। এই বলে শুভলক্ষ্মী একে একে সবাইকে মারতে থাকে। তখন গ্রামের মেয়ে ও বাকিরা বলতে লাগলো, এই তো দেখতে পাচ্ছি স্বয়ং দুর্গা এসেছে, স্বয়ং দুর্গা আসারই দরকার ছিল ওদের মতো গুন্ডাদেরকে শায়েস্তা করার জন্য। তারপর ওদেরকে মেরে বলতে লাগলো, আমি হলাম নদিয়া শুভলক্ষ্মী রায়চৌধুরী, আমার কথাটা ভেবে রাখ, আর কোনোদিন ভবিষ্যতে কোনো মেয়ের দিকে হাত বাড়ানোর আগে অন্ততপক্ষে আমার কথাটা ভাববি। তখন পিছন থেকে আরেকজন লোক এসে শুভকে আবারও মারার চেষ্টা করলে শুভলক্ষ্মী তখন ওকেও মেরে এমন পর্যায়ে করে দেয় যে ও ওরা তখন অনেক ভয় পেয়ে যায়। তখন বলতে লাগলো, কি ভেবেছিস, কি ভেবেছিস তোরা, আমরা মেয়ে বলে আমরা কিচ্ছু করতে পারবো না? এবার দেখ একটা মেয়ে কি করতে পারে, তোদেরকে কি করে শায়েস্তা করতে হয় সেটা না আমার জানা হয়ে গেছে। এই বলে শুভলক্ষ্মী সবাইকে মেরে মাটিতে এ ফেলে দেয়। আর তখন শিরিনার রাধের বোন বলতে লাগলো, আমাদেরকে না আজকে শুভদি তুমি যদি না আসতে তাহলে আজকে ওরা যে কি করতো সেটা বুঝতে পারছি না। শুভ তখন বলতে লাগলো, কোনো চিন্তা না, আমি এসে গেছি। গ্রামের মহিলারা তখন বলতে লাগলো, দরকার ছিল, এমনটাই করা দরকার ছিল, তুমি না আসলে সত্যি স্বয়ং দুর্গা। তখন এই কথাটা বলতেই শুভ তখন রেগে যায় ওদের উপর আর বলতে লাগলো, আজকে ওদেরকে এই পর্যায়ে কি কারা এনেছে? তোমরা এনেছো। তোমরা কি কোনোদিন প্রতিবাদ করেছো? আমার মতো যদি আজকে তোমরাও প্রতিবাদ করতে তাহলে তো ওরা এই তো দূর আসতে পারতো না। আজকে আমার বোনেদের গায়ে হাত দিয়েছে, কালকে তোমাদের মা বোনদের গায়ে হাত দেবে না তার কি গ্যারেন্টি? তার জন্য তোমাদেরকে তো আরও সচেতন হওয়া দরকার ছিল। তোমরা যদি আরও আগে সচেতন হতে, ওদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে, তাহলে তো ওরা এই কাজ করতে পারতো না। আমি তো তোমাদেরকে দোষারোপ করব, ওদের তো কোনো দোষ নেই।
শুভলক্ষ্মীর কথা শুনে তখনই গ্রামের মেয়েরা বুঝতে পারে তারা কতটা ভুল করেছে। এদিকে শুভলক্ষ্মী বাড়ি ফিরে এসে রান্নাঘরে গিয়ে তার বাচ্চার সাথে কথা বলতে থাকে আর বলতে লাগলো, ও দুষ্ট দুষ্ট, আজকে মানা একটু ডিসুম ডিসুম করেছে। আর তখনই আদি পিছন থেকে এসে বলতে লাগলো, কি হয়েছে শুভ, কি বলছো? শুভ তখন বলতে লাগলো, না না কিছু বলছি না। অন্যদিকে দেখা যায় বাড়িতে তখন পুলিশরা চলে আসে বাবিন বান্টিকে মারার জন্য, শুভকে অ্যারেস্ট করতে। আদি তখন বলতে লাগলো, কি বলছেন, শুভ মারামারি করেছে? তখন আদির কাকারা বলতে লাগলো, আপনারা ভুল করছেন, শুভ কেন মারামারি করতে যাবে? তখনই পুলিশ বলতে লাগলো, ওরা নিরীহ ছেলেদের মেরে এমন অবস্থা করেছে শুভকে, তাই আমরা অ্যারেস্ট করতে বাধ্য হলাম। তখন এই শুভলক্ষ্মী ওদের মুখের উপর জবাব দিয়ে পুলিশদেরকে উচিত শিক্ষা দিয়ে দিলে বাড়ির সবাই রীতিমতো অবাক হয়ে যায়।